আমি ওর কোলে বসেছি।
মুশতাক। ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো।
ওরে ওই টুকটুকের মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে, বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের মা।
বাংলাদেশি লাভ স্টোরি। ষাট বছরের মোস্তাকের মধ্যে কোন জিনিস দেখেছেন, কেন তাকে বিয়ে করলেন, জানালেন আঠারো বছর বয়সী তিশা। চলুন আমরা এ সম্পর্কে বিস্তারিত বিষয়টি জেনে নেই। ঢাকার মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর এক ছাত্রী সিনথিয়া ইসলাম তিশা, তিনি বিয়ে করেছেন ষাট বছরের খন্দকার মোস্তাক আহমেদকে। ভালোবাসার সপ্তাহে অসমবয়সী দুজনের লাভ স্টোরি হট টপিক। বাংলাদেশের এক তরুণী যার বয়স আঠারো বছর বিয়ে করেছেন ষাট বছরের এক ব্যক্তিকে। এই খবরকে ঘিরে সরগরম নেট দুনিয়া। ভালোবাসার সপ্তাহে অসমবয়সী দুজনের লাভ স্টোরি নিয়ে চলছে চর্চা। ওই ব্যক্তির বয়স নাকি আবার কনের বাবার থেকে আট বছরের বেশি, কিন্তু এতে কোনো সমস্যা নেই দুই জুটির। তাদের গল্প হার মানাচ্ছে সিনেমা বা উপন্যাসের কাহিনীও। আঠারো বছর বয়সী তিশা জানান, ভালোবেসে এবং স্বেচ্ছায় তিনি বিয়ে করেছেন ষাট বছরের মোস্তাক আহমেদকে। স্বামীকে নিয়ে খুব সুখে রয়েছেন বলে জানিয়েছেন তিনি। বিয়ের আগে তাদের সেভাবে কেউ না চিনলেও এখন নতুনভাবে বেশ পরিচিতি লাভ করেছে তারা। কিভাবে তবে তাদের সম্পর্ক হলো, ঢাকার মতিঝিলের আইডিয়াল অ্যান্ড স্কুল কলেজের ছাত্রী সিনথিয়া ইসলাম তিশা সেটি বলেছেন ওই স্কুলের গভর্নিং বডির সদস্য খন্দকার মোস্তাক আহমেদ। তাদের প্রেমের শুরু হয় ফেসবুক থেকে। তিশাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান মোস্তাক। কথাবার্তা হয়েছিল ফেসবুকে। নতুন পরিচিত কারো সঙ্গে যেভাবে কথাবার্তা হয় ঠিক তেমনইভাবে। প্রথম দেখা হয়েছিল ঢাকার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের নবীন বরণ উৎসবে। সেখানে তিনি তিশা গিয়েছিলেন নতুন ছাত্রী হিসাবে, আর মোস্তাক খন্দকার ওই কলেজের গভর্নিং বডির সদস্যরূপে। এই সাক্ষাৎকারেই ধীরে ধীরে মজবুত হয়, পরিণত হয় প্রেমে। তিশাকে খন্দকার মোস্তাকই জিজ্ঞাসা করেছিলেন এই সম্পর্কের পরিণতি ঠিক কী হতে চলেছে। জবাবে তিশা বলেছেন বিয়ে করতে রাজি তিনি। তবে তিশার বাড়ির লোক এই সম্পর্ক মেনে নেননি। তিশাকে ঘরে তালাবদ্ধ করে রাখেন তার বাবা মা।
কিন্তু বাড়ির ছাদ থেকে লাফিয়ে যান তিশা। ঠাকুরগাঁও থেকে তিনি চলে যান ঢাকায় মোস্তকা খন্দকার মোস্তাকের কাছে। সেখানে ধর্মীয় রীতিমতো আইন মেনে তারা বিয়ে করেন। তাতেও তিশার মা বাবা এ সম্পর্ক মেনে নেননি। তারা খন্দকার মোস্তাকের বিরুদ্ধে মেয়েকে অপহরণের অভিযোগ আনেন। বিচার প্রক্রিয়া চলাকালীন তিশাকে কিছু কিছুদিন হোমে কাটাতে হয়। মোস্তাকের আইনজীবী শাহাবুদ্দিন খান জানিয়েছেন, তিশার বাবা সাইফুল ইসলাম একটি মামলা করে তাকে নাবালিকা হিসেবে দাবি করেছেন, কিন্তু আদালতে তিশা এসে জবানবন্দি দিয়েছেন সে স্বেচ্ছায় মোস্তাককে বিয়ে করেছেন। বিচারকের কাছে তিশা জানান, তিনি সাবালিকা, স্বামীর কাছে স্বেচ্ছায় থাকতে চান। স্বামীর সঙ্গে তার বয়সের ব্যবধান চল্লিশেরও বেশি। তবুও তিশার দাবি, তিনি তার স্বামীর সঙ্গে সুখে সংসার করেছেন। এক কন্যা সন্তান রয়েছে খন্দকার মোস্তাকের। নতুন মা তিশার থেকে বয়সে বড় সে। সম্পর্কে মা হলেও সেই মেয়ের সঙ্গে বেশ বন্ধুর মতো মানিয়ে নিয়েছেন উনিশ বছর বয়সী তিশা। সংবাদ মাধ্যমকে তিশা জানিয়েছেন, স্বামীকে বুড়ো বলে মনে করেন না তিনি। তার স্বামীর এই সেই মনটা সাঁইত্রিশ বছরের তরতাজা যুবকের মতো। তাই বয়সের ব্যবধান তাদের সম্পর্কে বাধা হয়ে ওঠেনি। স্বামীর অনুপ্রেরণাতেই লেখাপড়া চালিয়ে যাচ্ছেন তিশা। অনেকেই মন্তব্য করেছেন যে টাকার জন্য বিয়ে করেছেন তিশা, কিন্তু মোস্তাক বলেন, তিশা ভালো পরিবারের সন্তান, সে ভালোবেসে আমাকে বিয়ে করেছে। এখানে টাকা পয়সার লোভের প্রশ্নই আসে না। তিশা জানিয়েছেন, স্বামীর সঙ্গে তিনি সুখেই রয়েছেন।